আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যাদের কাছে ভালো লাগবে না তারাও দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন না একদিন ভালো লেগেই যাবে ইনশাআল্লাহ। আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই হচ্ছে একটা টেনশন থাকে বাচ্চাদেরকে সন্ধ্যায় কি নাস্তা দিব। আমার তো সন্ধ্যা বলতে না, আমার প্রত্যেক দিন রাতে ঘুমের সময় চিন্তা করি যে আজকে আমি দুপুরবেলা কি রান্না করব। তারপর দুপুর শেষ হলে তখন চিন্তা করি সন্ধ্যার সময় বাচ্চাদেরকে কি খাওয়াবো। আবার সন্ধ্যার পরে চিন্তা করি যে বাচ্চাদেরকে টিফিনে কি দিব, টিফিন কি রেডি করব। মানে এটা হচ্ছে আপনার একটা রুটিনের মতো হয়ে গেছে যে এক বেলার খাবারের টেনশন শেষ হওয়ার পর পরে আরেক বেলার টেনশন শুরু হয় যে আজকে এটা কি, মানে আজকে কি দিব বাচ্চাদেরকে, কি দিলে বাচ্চারা খুশি হবে। তো এটা আমি যেটা মনে করি যে হয়তো বা প্রত্যেকটা মায়েরই একই অবস্থা যে আজকে বাচ্চাদেরকে কি নাস্তা দিব, আজকে দুপুরে কি রান্না করব। ফ্রিজ খুললে দেখা যায় ফ্রিজে মনে করেন আলহামদুলিল্লাহ কোনো জায়গা নেই, এত পরিমাণ জিনিস, কিন্তু কি রান্না করব কি রান্না করব সেটা আর খুঁজে পাই না। আবার দেখা যায় ঘর ভরা টুকটাক কিন্তু বাচ্চাদের খাবার টাবার থাকে, তারপরও বাচ্চাদের যে প্রত্যেক দিন কী নাস্তা দিব সেটাও খুঁজে পাই না। তো আজকে চিন্তা করলাম যে বাচ্চাদেরকে একটু স্পেশাল একটা নাস্তা বানিয়ে দিই। তো এটা হচ্ছে আমি একটা পিৎজা বানাতে চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে। তো আমার বাচ্চাদের একটা বড় গুণ হচ্ছে আমি ওদেরকে যা বানিয়ে দিই ভালো হলেও বলে যে না মাম্মা অনেক ইয়াম্মি হয়েছে, ভালো না হলেও বলে অনেক ইয়াম্মি হয়েছে। ওরা আর কি আমি ওদেরকে যেটা বানিয়ে দিই সেটা খেয়ে অনেক খুশি। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। আমাদের ঘরটা খুবই এলোমেলো হয়ে আছে, আসলে ঘরে ছোট বাচ্চা থাকলে যা হয়, সারাদিনই গুছায় সারাদিনই এলোমেলো করে।
আজকে হচ্ছে আপনাদের সাথে অনেক ভালো লাগা একটা জিনিস শেয়ার করব। আপনারা তো এর আগের ভিডিওতে দেখেছেন যে লাবণ্য আপারা চলে গিয়েছে বাংলাদেশে, আমরা যেতে পারিনি। আমাদের মনটা একটু খারাপ ছিল, একটু না মোটামুটি ভালোই খারাপ ছিল, কারণ যেহেতু সবসময় একসাথে দেশে যাই, এবার একসাথে দেশে যাওয়া হলো না, তো মনটা ভীষণই খারাপ ছিল। তো সব কিছু মিলিয়ে রামিসার বাবাকে, তারপর রামিসার ছোটো কাকুকে আমরা বললাম যে না, আমরা এবার বাংলাদেশে যেতে চাই, বাংলাদেশে যে ঈদ করতে চাই। তো রামিসার বাবা তো আমাকে প্রথম অবস্থায় ধমকি দিয়েছে যে তাহলে তুমি আগে বলো নাই কেন, এখন বললে কি টিকিট পাওয়া যায়? তো মোটামুটি প্রথমে তেমন একটা রাজি ছিল না, পরে বলতে বলতে এক পর্যায়ে যে রাজি হয়েছে যে আচ্ছা ঠিক আছে দেখি কি করা যায়। তো রামিসার বাবা রামিসার ছোটো কাকু যে হচ্ছে টিকিট নিয়ে এসেছে। এখন আসলে ঈদ সামনে, তো এখন টিকিট পাওয়াটা খুবই টাফ। আর হঠাৎ প্ল্যানে বাংলাদেশে যাওয়া, যেমন আমরা সবসময় দেখা যায় যেহেতু অনেকগুলো মানুষ যায়, 14-15 জন মানুষ আমরা একসাথে যাই, সেহেতু দেখা যায় যে টিকিটগুলো একটু আগে থেকে আমরা কালেক্ট করে রাখি কিংবা সিটগুলো চেষ্টা করে জানালার পাশে দেওয়ার, সব কিছু একটা প্ল্যান মাফিক করি। কিন্তু এবার যেহেতু কোনো কিছুই প্ল্যানে নাই, হঠাৎ প্ল্যানে আমরা আর কি বাংলাদেশে যাচ্ছি, তো ওভাবে সব কিছু অত একটা সুন্দরভাবে গুছিয়ে হয়তো বা করতে পারবো না, তারপর চেষ্টা করব। তারপরেও যে আমরা বাংলাদেশে যাব, যে ঈদ করবো ইনশাআল্লাহ, এই ডিসিশনটা হয়েছে কিংবা আমরা টিকিট কেটেছি, এটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে সামনের মাসে, যেমন ঈদ করব কাতারে, ঈদ করার পরে হচ্ছে আপনার ঈদ হচ্ছে কাতারে আপনার জুন মাসের 6 তারিখে, তো জুনের হচ্ছে আপনার 26, 27, 28 এর মধ্যে যাব বাংলাদেশে। তো রামিসার বাবাকে তো বহুত কষ্ট করে রাজি করেছি, সত্যি কথা বলতে। বাবাকে বলেছি যে রামিসার বাবা আমি এইটা আমার আব্বার সাথে করতে চাই। তো প্রথম অবস্থায় রাজি হচ্ছিল না, পরবর্তীতে যাই হোক যেভাবে হোক রাজি হয়েছে। তো মনটা ভীষণই ভালো যে বাংলাদেশে যাওয়ার টিকিট কেটেছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি নেয় তাহলে বাংলাদেশে যাব, যদি ভাগ্যে থাকে পরিবারের সবার সাথে ঈদ করব। মানে ভাবতেই কেমন যেন ভালো লাগে। তো হঠাৎ করেই দেশে যাওয়ার টিকিট কাটলাম, দেশের সবাইকে ফোন দিয়ে জানালাম, সবাই তো মহা খুশি। সুবর্ণ আপু, মৌসুমী আপু, আব্বা, তারপর হচ্ছে আমার ননাস, আমার জায়রা, সবাই জানে। মোটামুটি সবাই অনেক খুশি যে যাকে এবার ঈদটা আমাদের অনেক ভালো কাটবে সবাই মিলে ইনশাআল্লাহ, যদি গ্রামের বাড়িতে যাই একসাথে অনেক আনন্দ করব। তো সবাই অনেক এক্সাইটেড, আমরা দেশে যাব বাচ্চা কাচ্চা নিয়ে, আমরাও অনেক এক্সাইটেড। আসলে যারা প্রবাসে থাকে তারা এই জিনিসটা বুঝতে পারবে যে বাংলাদেশে যাওয়ার টিকিট কাটার পর থেকে যে ভিতরে একটা এক্সাইটমেন্ট কাজ করার, ভিতরে যে একটা আনন্দ আনন্দ কাজ করে, এই জিনিসটা আসলে পরিস্থিতিতে না পড়লে আসলে বোঝা যায় না। যারা প্রবাসে থাকে তারা হয়তো বুঝতে পারবেন যে নিজের দেশে, নিজের মাতৃভূমিতে, নিজের আপনজনের কাছে যাওয়ার যে একটা আনন্দ। দেশে যাওয়ার আগের এই কয়টা দিন কিভাবে যে কাটবে, মানে আনন্দের দিন কিন্তু তাড়াতাড়ি কেটে যায়, এটা জানেন? যদি আপনি একটা কষ্টের 3 দিন হয় যে এই কষ্টের এই 3টা দিন কিভাবে কাটাবো, কিভাবে কাটাবো, মানে যেন কষ্টের দিন শেষই হতে চায় না। আর আনন্দের 3টা দিন আপনি চোখের পলকে চলে যায় এমন। আনন্দের দিন হচ্ছে তাড়াতাড়ি কাটে। তো দেশে যাওয়ার আগের যে এই মুহূর্তটা, যে যাব যাব কেমন একটা ভিতরে এক্সাইটমেন্ট কাজ করে, সব কিছু গুছাবো, সব কিছুই করবো, কেমন যেন একটা ফিলিং। আবার দেশ থেকে যখন আমরা ব্যাক করব না, ওই দেখা যায় যাওয়া 3-4 দিন আগে থেকে ভিতরটা কেমন যেন চিপ দিয়ে ওঠে যে আল্লাহ চলে যাব সবাইকে রেখে, সবাইকে রেখে নিজের দেশ, নিজের মাতৃভূমি সবাইকে রেখে যাব, কেমন যেন একটা কাজ করে। তো কষ্টের সময়গুলো আসলে কাটে না, আনন্দের সময়গুলো অনেক তাড়াতাড়ি কেটে যায়। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে বাংলাদেশে এসে পৌঁছাতে পারি। এখন আসলে টিকিট পাওয়াটা খুবই টাফ, তারপর যে আল্লাহ আমাদেরকে টিকিট মিলিয়ে দিয়েছে, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এতক্ষণ আপনারা যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।